আসসালামু আলাইকুম সবাইকে। সো আমাদের ড্রাইভার বাইরে অপেক্ষা করতেছে, আর আজকে আমরা আবারও যাচ্ছি কুয়েতের খায়রানে। Blueberry muffin, my favorite books. So আলহামদুলিল্লাহ আমার প্রয়োজনীয় যা যা ছিল সব প্যাক করে নিলাম। এখন রওনা দেওয়ার পালা। Let's go. Hello. So এখন সকাল প্রায় নয়টা পঁয়তাল্লিশ বাজে, আর আমরা যাচ্ছি খায়রানে আমাদের ইয়টকে পরের ট্রিপের জন্য প্রস্তুত করতে। চারপাশে সারি সারি কুয়েতি বিল্ডিং আর বাংলাদেশের দূতাবাস দেখে খুবই ভালো লাগলো। সিচুয়েশন অনেকটা এমন যে ড্রাইভার মাঝে মাঝে একটু ঘুমিয়ে নিচ্ছে, আর গাড়ির ভেতরে হঠাৎ শুরু হলো গুলাগুলি আর বোমের শব্দ। হ্যাঁ, আমার পাশে দুই বন্ধু হেডফোন খুলে পাবজি খেলতেছিল। এক সময় আমি অনেক পাবজিতে অ্যাডিক্টেড ছিলাম, পরে বুঝলাম I have a better way to use that time. আমি বই পড়তে পারি অথবা নতুন কোনো স্কিল শিখতে পারি।
कोई तो आ रहा है। ओ
देखा देखा देखा, मैं क्या बोला, पीछे से आके मार दिया ना, देखा।
যাই হোক, আমরা এখন পৌঁছালাম খায়রান মলে। ইয়টের জন্য কিছু জরুরি কেনাকাটা আছে, আর সাথে সাথে ব্রেকফাস্টের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আজ ইয়টে একটা মজার অভিজ্ঞতা হলো। আমাদের ডেক হ্যান্ড জ্যাকবির বলছিল কিভাবে তিনি তিরিশ সেকেন্ড পর্যন্ত প্রায় তিন মিটার পানির নিচে থাকতে পারেন, and he paid hundred K D to learn that skill. আমি বললাম, ব্রো, এটা যারা সাঁতার জানে প্রায় অনেকেরই করতে পারার কথা। সো সে হেসে বলল, it's not that easy bro. আমি বললাম, let's jump. So চ্যালেঞ্জটা হচ্ছে দেড় থেকে দুই মিটার গভীর পানিতে তিরিশ সেকেন্ড থাকতে পারার চেষ্টা করা, বা অ্যাটলিস্ট যতক্ষণ থাকতে পারা যায় আর কি।
नहीं देखे इसकी, उससे नहीं हो रहा है, उससे नहीं हो रहा है।
সো আমার প্রথম অ্যাটেম্প্ট, আমার ফার্স্ট চেষ্টা। আমি চেষ্টা করতেছিলাম মানে নিচে যেতে, মানে গভীরে যেতে, বাট আমি বুঝতেছিলাম না যে অজানা একটা কারণে আমাকে উপরে নিয়ে আসতেছিল বারবার।
It's really hard to go down.
Yeah, I tell you, it's hard. It's deeper in the salt water.
Wait, wait, how many meters? Show me the watch.
To be honest, আমি নামার আগে বেশ আত্মবিশ্বাসী ছিলাম, কিন্তু সমুদ্রে নামতে বুঝলাম সমুদ্রের নোনা পানি আর আমাদের দেশের মিঠা পানির ঘনত্ব আর স্বাদ অনেক আলাদা।
Salt water is the difficult because you know it will float you.
এবং পাশ থেকে আমার এক ফ্রেন্ড, ফিলিপিনো ফ্রেন্ড, নাম লর্মি, সো সে আমাকে এক্সপ্লেন করতেছিল কিভাবে সল্ট ওয়াটারের ডেন্সিটি, ঘনত্ব মানে সাধারণ মিঠা পানির থেকে একটু বেশি। সো এবার দ্বিতীয়বারের জন্য চেষ্টা করলাম এবং প্রায় পাঁচ থেকে ছয় সেকেন্ড থাকলাম, কিন্তু বুঝতে পারলাম যে আসলে অ্যাকচুয়ালি বিষয়টা যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ না। আমরা আরও অনেক প্র্যাকটিস প্রয়োজন actually।
Need more practice. Need, I can do that. Need more Practice, bro.
So শেষবারের জন্য আবার চেষ্টা করলাম।
हो गया उसका। <laughs>
তবে আলহামদুলিল্লাহ এবার এক মিটার পর্যন্ত যেতে পারছিলাম। তবে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, প্রশিক্ষণ আর সঠিক অভ্যাস ছাড়া এমনটা ট্রাই করবেন না, ভুলেও না।
Bye.
One meter.
No, yeah, this is my. I'll go how much? Three meter, okay? Okay, three point five. How much? Three.
Yeah, like that, like that.
वो जा रहा है, जा रहा है और जा रहा है।
How much? How much?
মাশাআল্লাহ, আমার ফ্রেন্ড প্রায় থ্রি পয়েন্ট সেভেন মিটার পর্যন্ত টোয়েন্টি ফাইভ সেকেন্ডের মতো ছিল। অপরদিকে আমি বারবার চেষ্টা করেও নিচে গিয়ে বেশিক্ষণ থাকতে পারছিলাম না, আর আমার দমও যেন আগের মতো পাচ্ছিলাম না। আমি ভুলে গিয়েছিলাম যে আমি তো অনেক বছর ধরে পানিতে নামিয়ে নি। সাঁতার কাটতে পারছিলাম, এটা তখন আলহামদুলিল্লাহ। যাই হোক, I failed and I'll feel better next time ইনশাল্লাহ। আজকের মতো আমাদের ইয়ট থেকে বিদায় নেওয়ার পালা। এই অভিজ্ঞতাটা সত্যি মনে রাখার মতো।
अच्छा, कैसा था आज?
अच्छा था ना एक्सपीरियंस, बहुत खतरनाक था।
बहुत अच्छा था। तू तो तू तो खतरनाक था। ओके, तो हम लोग चल रहा है कहाँ पे? हमारे घर के तरफ। Yes, let's go. साथ में क्या है हमारा? तेरा कौन सा फ्लेवर है?
स्ट्रॉबेरी।
देखा देखा देखा। स्ट्रॉबेरी फ्लेवर, लेकिन मेरा मैंगो फ्लेवर बहुत पसंद है।